দর্শক বন্ধু, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ বলবো মানুষের জীবনের কিছু কিছু অঙ্গ দেখে বোঝা যায় যে একটা মানুষের ভাগ্য কেমন হবে। জ্যোতিষশাস্ত্রে, সমুদ্রশাস্ত্রে সমস্ত কিছু এই ব্যাপারে আছে লেখা। তাই বলবো এটা পুরোপুরি বাস্তব। একটা ব্যক্তির জীবন বা ভবিষ্যৎ কেমন হবে, গঠন প্রণালী, শরীরের বিশেষ বিশেষ অঙ্গ দেখে। আজকে মহিলাদের ব্যাপারেই বলবো যে গোঁফ দিয়ে চায় চেনা। গোঁফ থাকলে মানুষের মানে তার পরিচয় বা তার জীবন কেমন হবে, জীবন ধারণ কেমন হবে, সেই সমস্ত মোটামুটি বোঝা যায় বা জানা যায় জ্যোতিষশাস্ত্রে। এবং যেসব মহিলাদের পায়ে কড়ি আঙুলের ওপরের আঙুলটা ওপরে থাকে, মাটিতে পড়ে না, তাদের কথাও বলবো, তাদের ভাগ্য কেমন হয়। তাহলে প্রথমে থেকে শুরু করি। যেসব মেয়েদের পায়ে দেখবে ডান পায়ে বাঁ পায়ে দু পায়েই হয়, কোন পায়ে আছে সেটা প্রথমে জানবে। বাঁ পায়ে যদি কড়ি আঙুলের ঠিক ওপর আঙুলটা মাটি স্পর্শ করে না করে, ওপরে যদি আঙুলটা থাকে, তাহলে জানবে সেই মহিলাদের ভাগ্য অত্যন্ত সুপ্রসন্ন হয়। বাপের বাড়িতে থাকলেও খুব ভালো, আবার শ্বশুর বাড়ি গেলে দিন দিন ফুলতে থাকে শ্বশুর বাড়ির উন্নতি, এতটাই উন্নতি হয়। কড়ি আঙুলের ঠিক আগের আঙুলটা যাদের মাটিতে স্পর্শ করে না, সাধারণত ওপরে থাকে আঙুলটা, মাটিতে স্পর্শ করে না, এই রকম চিহ্ন দেখলে বুঝবে সে খুব সৌভাগ্যবতী। এরপরে আবার বলবো যাদের আঙুলগুলো খুব সুন্দর লম্বা লম্বা, মানে নখটা লম্বা, আঙুলের মাথাগুলো খুব সরু, তারা খুবই ভালো ভাগ্যবান এবং এরা শিল্পী হবেই হবে। যে কোনো শিল্প কাজে এরা পটু হবে, ভবিষ্যৎ এদের শিল্প কলা নিয়েই এরা এগিয়ে যেতে পারবে। তাই যেসব মহিলাদের আঙুল খুব সুন্দর সরু, তারা আঁকতে ভীষণ ভালো পারে। জ্যোতিষশাস্ত্র এগুলোই সব বর্ণনা করছে সমুদ্র শাস্ত্রে জ্যোতিষ বিজ্ঞানীরা। এরপর বলবো এই মেয়ের যেসব মানে চোখ, যেসব মেয়েদের চোখ দেখবে হাতির মতো গোল গোল, চোখগুলো গর্তের মধ্যে এবং ওপরের গুলো ফুলো ফুলো, হাতির যেমন চোখ হয় এই রকম যদি চোখ থাকে তাহলে জানবে সে অত্যন্ত সৌভাগ্যশালী। এই রকম মেয়ে দেখে তোমরা ঘরের বধূ করেও নিয়ে যেতে পারো। এইসব লক্ষণগুলো দেখে যারা মেয়ে দেখে ঘরে বধূ করে নিয়ে যাও, যারা নিজেরা দেখে করছে সেসব কথার কথা বাদ দাও, কিন্তু যেসব মানে দেখে শুনে মা বাবারা নেগোসিয়েশন করে মেয়ে নিয়ে যায় তাদের এইগুলো অবশ্যই একটু লক্ষ্য করে তারপরে বাড়ি নিয়ে যাও। হাতির মতো চোখ যদি থাকে তাকে কখনো নাকচ করো না, অন্য কিছু সে যেমনই দেখতে হোক তাকে কিন্তু গৃহবধূ করে নিয়ে যাও। দেখো তোমার গৃহে ধন দৌলত উপচে পড়বে, এতটাই উন্নতি হবে, এতটাই লক্ষ্মীশ্রী এইসব মেয়েদের। এরপর বলবো যেসব মেয়েদের একটু বাঁ চোখটা দেখবে মনে হবে টেরা, চোখের সম্বন্ধেও অনেক কিছু দেখে তাকে গৃহবধূ করে নিয়ে যেতে পারো। যেই দেখবে একটু চোখটা টেরা, বেশি নয় হালকা ধরতে পারছো, এইসব মেয়েদের কিন্তু তোমরা গৃহবধূ করে বাড়িতে নিয়ে যেতে পারো। এই মেয়েরা ভীষণ ভাগ্যশালী, সৌভাগ্যশালী এবং সংসারে খুব মনোযোগী হয়। এদের মানে সংসারের প্রতি একটা আকর্ষণ থাকে, কখনো সংসারের কাউকে অবহেলা করে না, শ্বশুরবাড়ির প্রত্যেকের মন জয় করতে পারে এই সব মহিলারা। তাই এই ধরনের চিহ্নগুলো দেখে কিন্তু তোমরা অবশ্যই গৃহবধূ করে নিয়ে যেতে পারো। এই জন্য আজকে ভিডিওটা সবার সামনে তুলে ধরেছি। এরপর বলবো পায়ের গঠন। যাদের পা দেখবে মাঝখান দিয়ে পুরো ফাঁকা আলো বইছে, এই রকম পা থাকলে কিন্তু কখনো গৃহবধূ করে নিয়ে যেও না। শুনলে খারাপ লাগছে, কিন্তু আজকাল ইন্টারনেটের যুগে এইগুলো জেনেই সবাই দেখতে যায় কি কি লক্ষণ থাকলে সেই মেয়েকে আমরা বাড়ি বউ করে নিয়ে আসতে পারবো। সাধারণত সবাই ইন্টারনেটে সার্চ করে করে তারপরে মেয়ে দেখতে যায় এবং তাদেরকে বাড়িতে নিয়ে আসে। আগেকার দিনে তো বলতো চুল খোলো, একটু হেঁটে চলো, কিন্তু এখন তো আর সেই দিনটা নেই। যাই হোক, ওপর ওপর চোখে যেগুলো পড়বে ইন্টারনেটে সার্চ করে সেইগুলো দেখো, তোমাদের কিন্তু মঙ্গলই হবে। ভবিষ্যতে বাড়িতে যখন গৃহবধূ করে নিয়ে আসবে, যাতে সংসারের অবনতি না ঘটে, অভাব অনটন না ঘটে, সেই রকম দেখে শুনে নিয়ে আসাই ভালো। তাহলে পায়ের তলা দিয়ে যখন আলো বইছে দেখবে, অনেকের আছে এরকম, এগুলোকে খড়ম পা বলে, তা এই পা গুলো দেখলে নিয়ে এসো না বধূ করে। আর যে পায়ের তলা একদম হাতির মতো, হাতির মতো চোখ, হাতির মতো কান, হাতির মতো পা, এগুলো খুব মঙ্গলজনক। এগুলো এই মহিলাদের যদি বাড়িতে নিয়ে আসতে পারো, সে রাতারাতি তার শ্বশুর বাড়িতে বড়লোক হয়ে যাবে, যেটাকে বলা হয় মানে ফুলে ফেফে ঢোল হয়ে যাওয়া। এতটাই তারা মানে গৃহে উন্নতি হবে যদি পাটা পুরো হাতির মতো হয়। হাতির মতো কান হলেও জানবে গণেশের তো হাতির মতো কান, কারণ হাতির মুখটাই বসানো। এই রকম বড় যদি কান হয় যে কোনো মহিলা বা পুরুষের, জানবে সে খুব বুদ্ধিমান বা বুদ্ধিমতী হয়। ওই জন্য হাতির কানই বলো, মানে গণেশের কানই বলো, এরকম কান যদি বড় বড় হয়, এইগুলো খুব লক্ষণযুক্ত। এরপর বলবো অনেক কিছু মানে জেনে নিয়ে যেতে হয় মহিলাদের বাড়িতে বউ করে। তাই বলবো যে মেয়ের পায়ের আঙুলগুলো লম্বা, এরা ভীষণ মানে পরিশ্রম করতে পারে, স্বামীর ঘরে প্রচুর পরিশ্রম করে তবেই তাকে উন্নতি করতে হয়। আর এরপর বলবো যাদের বাঁ গালে তিল, এরা খুব খেতে পছন্দ করে, স্বাস্থ্যবান। এবার মানে সবসময় একশোতে একশো মেলে না, কিন্তু মোটামুটি অনেকটাই মেলে, এইটটি পার্সেন্ট তো মেলেই। যাই হোক, আমার এই কথাগুলো কতটা মিলছে না মিলছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। এই যাদের পায়ের আঙুলগুলো লম্বা থাকে তারা খুব ঘুরতে পছন্দ করে, ঘোরাতে পছন্দ করে, রান্না করতে খুব ভালোবাসে, রান্না বান্নায় পটু হয়, ঘুরতেও ভীষণ পছন্দ করে, খাওয়াতে ভালোবাসে। এরা খুব চতুর হয় এবং চঞ্চল, কথা বলতে পারে, এরা খুব সুন্দর গুছিয়ে কথা বলতে পারে, কথা বলে সকলের মন জয় করতে পারে। আর যেসব মেয়েদের নাকটি কালো, এইসব মহিলাদের জানবে স্বামী সোহাগী হয়। সিঁদুর পড়তে গেলে যেসব মেয়েদের দেখবে সিঁদুর নাকের ওপর পড়ছে, তাদের স্বামীরা ভীষণ ভালোবাসে। আর এরা মোটামুটি ধনী পরিবারেই বিয়ে হয়, অর্থবান হয় স্বামী খুব, এই রকম পরিবারে তাদের বিয়ে হয়। তাই নাক লম্বা যারা, তারা কিন্তু সাধারণত ধনী হয়ে থাকে। টাকা পয়সা না থাকলেও বিবাহের পর সেই মেয়ে শ্বশুর বাড়িতে গিয়ে তার স্বামীর অনেক উন্নতি হয়। এরা ভীষণভাবে সুখে স্বাচ্ছন্দ্যে বাড়িতে বাস করতে পারে, আত্মীয় স্বজন পরিবার নিয়ে ভালোবাসার সঙ্গে এরা বাস করতে পারে। যাদের নাক লম্বা, এরা খুব স্বামী সোহাগিনী হয়। পায়ের তলা গোলাপি, লম্বা আঙুল, এরা আবার ভীষণ পড়াশোনায় ভালো হয়। সাধারণত গোলাপি রংটা দেখবে, পায়ের তলায় রংটা লম্বা লম্বা আঙুল হয় যাদের, প্রথমেও বলেছি আবারও বলেছি, এরা খুব মেধাবী হয়। আর এরা ভবিষ্যৎ জীবনে মানে লাখ নম্বর মতো প্রচুর টাকা উপার্জন করতে পারে। বিবাহের আগে ধন সম্পদ অত না থাকলেও বিবাহের পরে এদের প্রচুর অর্থ হয়। যাদের পায়ের নিচের রং গোলাপি এবং পায়ের আঙুলগুলো লম্বা। এরপর নাকের পাশে তিলের কথা বলবো। যে কোনো পাশে তিল থাকতে পারে। পায়ের তলায় যাদের তিল থাকে সে প্রচুর ঘুরতে ভালোবাসে। আর যাদের হাতে তিল থাকে যেসব মহিলাদের, তারা কিন্তু খুব রান্নায় পটু হয়। তাই অবশ্যই হাতে তিল থাকলেও এসব মেয়েদের কিন্তু ঘরে বধূ করে আনতে পারো। রান্না করতে ভালোবাসে, রান্না করে খাওয়াতে ভালোবাসে এবং খুব মানে হাতে রান্না সুস্বাদু হয়। আর পায়ের তিল যারা বললাম, এরা ভীষণ ঘুরতে ভালোবাসে, এরা প্রত্যেককে খুব ভালোবাসে এবং বৃদ্ধদের এরা ভীষণভাবে মন জয় করে নিতে পারে। শ্বশুর শাশুড়ি আশেপাশে মানে গুরুজনদের এরা খুব সহজেই মন জয় করে নিতে পারে যাদের পায়ে তিল থাকে। এরপর বলবো যে ঠোঁটের ওপরে যাদের লোম থাকে, এটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এদের ভাগ্য কেমন হয়ে থাকে। ঠোঁটের ওপরে যাদের লোম থাকে সেই সব মহিলারা দেখতে ঠিক ভালো লাগে না। যাদের ঠোঁটের ওপর লোম থাকে মন খারাপের কিছু নেই। শাস্ত্র অনুযায়ী বলছে এদের মেজাজ একটু চড়া হয়, কড়া হয়। এটা আমরা দু একজনকে দেখেছি, তোমরাও দেখতে পাবে দু একজনের মানে গোঁফ আছে এরকম চোখে দেখা যায়। তাহলে তাদের স্বভাব চরিত্র কেমন হয় তোমরা মিলিয়ে নেবে। এরা সবসময় একটু মেজাজি, খিটখিটে এবং অন্যকে সবসময় কটু কথা বলতে অভ্যস্ত এরা। এদের স্বভাব চরিত্র খুব ভালো বলা যাবে না। তাই এদের বলছি বলে আবার মন খারাপ করো না, অনেক আবার কমেন্টে করে মন খারাপ করো না, মন খারাপ সব ভগবান যাকে যা দিয়েছে সেটা নিয়েই চলতে হবে। তাই বলবো মন খারাপ করো না, এটা বাস্তবিক জীবনে সাধারণত দেখেছি। তাই মেজাজ খুব চড়া এবং খিটখিটে, কথায় কথায় সবাইকে ছোট বড় জ্ঞান না করে গরম দেখায়। এদের অস্বাভাবিক মানে মেজাজ, এরা স্বামীকেও সবসময় মেজাজ দেখায় এবং সবসময় অপরকে আদেশ দেবে, অর্ডার করবে, এটা করো ওটা করো সেটা করো। এই রকম মহিলাদের ঠোঁটের উপরে যাদের লোম থাকে এরা মানে মেজাজি হয়, নিজের যে ইচ্ছা সেটাই সবার উপর চাপিয়ে দিতে চায়, অন্যের কথা সে শোনে না, সব সময় নিজে যেটা বুঝবে সেটাই করবে, অন্যের কোনো কথা তারা শুনবেও না, জানবেও না, বুঝবেও না, কথায় কথায় মেজাজ দেখায়। বিশেষ করে স্বামীর ওপর তো বেশি করে টর্চার করা হয় এইসব মহিলারা। তাই এসব শাস্ত্রে, সমুদ্র শাস্ত্রে আছে, এগুলো পড়লে বুঝতেই পারবে, অনেক কিছু দেখা যায়, জানা যায়, তারপরে ইন্টারনেটে যুক্ত রয়েছে। এরপর বলবো যারা খুব বেশি লম্বা এবং বেশি বেটে, কোনোটাই ভালো না, সবটাই মিডিয়াম ভালো, মন খারাপের কিছু নেই, সবই ভগবানের দেওয়া। আবারও বলবো মনে কিছু করো না, উল্টো পাল্টা আমাকে কমেন্ট করো না, তবে এটা সবটাই ভগবানের দেওয়া, তাই সবটাই মেনে নিতে হয়। খাটো মানে বেটে মেয়ে বা লম্বা মেয়ে, এদের এমনি সমস্ত কিছু ভালো, কিন্তু লোকের চোখে এরা একটু হীনতায় ভোগে, লোকে লোকে একটু খারাপ কি ভাবছে না ভাবছে, এই হীন মনতায় তারা ভোগে। কিন্তু একদম ভুগবে না বলবো, তারা সবটাই ভগবান ঠিক করে দিয়েছে। তবে আমি সর্বশেষ বলবো যে দেখে এনো এই রকম ওই রকম সেই রকম লক্ষণযুক্ত, কিন্তু সবার শেষে বলবো দেখে আনার আগেও যার যেখানে ভাত আছে বা যার সঙ্গে যার বিবাহ হবে ঠিক হবেই, আমি এখানে কেউ নই। তবে সব শেষে বলবো কালো মেয়ের ভাগ্য কেমন হয়। এরা এদেরও একটু খারাপ লাগে, কালো মেয়েদের ভাগ্যটাও সেরকম অতটা ভালো হয় না। এইটটি পার্সেন্টের কথা বলবো, এর মানে কি তা মানে কালো মেয়েদের কোনো কালো মেয়ের মানে অবস্থা ভালো না, কিন্তু ম্যাক্সিমাম এই কালো মেয়েদের সব অবস্থা ভালো হয় না। এদের লোকের চোখে একটু খারাপ মানে হয়ে থাকে, কারণ প্রত্যেকের কাছে একটু সমাজেরা নিন্দে করে, কালো হয়েছে, দেখো ফর্সা হলে কি সুন্দর হতো, যেমন নাক তেমন চোখ, অথচ দেখো গায়ের রং কালো। তো সে এই রঙের জন্য অনেকের কাছে মানে একটু কথা শুনতে হয় বা কমেন্ট করে অনেকে, কিন্তু এইসব মনে কিছু করার কথা নয়। কালো মেয়ে কখনো কোনো কিছুরই নিন্দা করা উচিত না। খোড়া বলো, কালো বলো, কানা বলো, কখনো কারোর নিন্দে করা উচিত না। অপরের নিন্দে করলে নিজের কিন্তু আগে হবে। আমি শুধু জাস্ট একটু তুলে ধরছি ভাগ্য কেমন হয় এইসব মহিলাদের। যাই হোক, মানে মাথায় রাখবে এই জিনিসগুলো, কিন্তু কখনো কারুর যারা মানে যে খারাপ হোক ভালো হোক কখনো নিন্দা করো না। এদের কিন্তু অনেক সময় আবার ভাগ্য ভালোও হয়ে থাকে। একেবারে যে বলবো প্রত্যেকে খারাপ হয় তা নয়। রাশি চক্র এগুলো মানে কার কখন কিভাবে ঘোরে কেউ বুঝতে পারে না। তাই প্রত্যেককে বলবো সবাইকে সুনজরে দেখো, সু নয়নে দেখো এবং সবার প্রশংসা করো, এইটুকুই বলবো। যাই হোক, আরো অনেক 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 লক্ষণ আছে, আমি যেটুকু বললাম। এই গলায় দেখবে যাদের দাগ আছে তিনটে, এসব মেয়েদের বলা হয় শঙ্খিনী মেয়ে। এসব মেয়েগুলো কিন্তু সেরকম ভাগ্য ভালো হয় না যাদের এরকম দাগ আছে। সাধারণত আমি দেখেছি আমাদের দুর্গা মা দুর্গার যখন মূর্তি বানায় এইরকম দাগ দেওয়া থাকে, কিন্তু এরকম দাগ যাদের আছে তাদেরকে বলা হয় শঙ্খিনী মহিলা। এই শঙ্খিনী মহিলাও অত্যন্ত খারাপ বা অশুভ বলা হয় এই দাগ থাকলে। যেসব মহিলাদের দাগ আছে দেখবে অনেক মহিলাদের এরকম তিনটে দাগ থাকে এখানে, এদেরকে বলা হয় শঙ্খিনী মহিলা। তাই আমি অনেক কথা বলে দিলাম, কার কোনটা মানে আছে এবং মিলেছে কিনা একটু অন্তত আমাকে কমেন্ট করে জানাও। আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি প্রত্যেকে ভালো লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও ভিডিওটাতে।